কোনো কথা এখান থেকে চলে যা আমি জানি তো আমার সঙ্গে তোর কোনো কথা নাই আমি তোকে আটকানোর জন্য আসিনি আমি তোকে কথা বলার জন্য শুধু আসি আপনি ভাই আপনি কে আমি সেই পরিচয়টা আমি আপনাকে এখানে কোনো ঝামেলা করো না তুমি চলে যাও আপনি থামেন আপনার সঙ্গে আমি পরে কথা বলবো আগে এই বেইমানটার সঙ্গে আমি আমার হিসাবটা চোখাই তারপর আপনার সঙ্গে আমি কথা বলবো তোকে বলছি না তোর সাথে আমার কোনো কথা নাই এখান দেখ চলে যা বলছি হ্যাঁ হ্যাঁ আমি জানি তো আমার সঙ্গে তোর কোনো কথা নাই আমি তোর সঙ্গে কথা বলতে আসি তোকে আটকাতে আসবেন কেন আটকাবো ঠিক অধিকার তোকে আমি আটকাবো তুই তো অন্যের বউ তুই তো অন্যের ঘর নেই আমি তোকে আটকাতে আসিনি তুই দুটো কথা বলার জন্য তোকে আসছি সারা জীবনের মতো তোর কাছ থেকে আমি চলে যাব আর কখনো তোর তিরিশ আমি আসবো না এই তোর কথা আমি কি শুনবো তোর মতো গরিব ছোট লোকের কথা শুনে আমার কোনো ইচ্ছা নাই তুই এখান থেকে চলে যা আমার বিয়ে হয়ে গেছে তারপর তুই এখানে কেন আসছিস যা এখান থেকে চলে যা আর তোর তো যা বলার তুই আমাকে বলেই দিয়েছিস তারপর কি জন্য আসছিস যা চলে যা হ্যাঁ আমি তো চলেই যাব আমি তো তোকে আটকানোর জন্য আসিনি তোকে বাধা দেওয়ার জন্য আসিনি তবে আমি মানুষ চিনতে বড় ভুল করেছি বড়ই ভুল করেছিলাম আরে তোদের মতো মেয়েরা শুধু চেনে টাকা সব তো আর আবিযাত তোদের তো মন একটা না তোদের তো হাজারটা মন তোরা তো গির মতো রঙ চেঞ্জ করিস তো তবে হ্যাঁ তোদের একটা ধন্যবাদ দিতে হয় শুধু তোকে না তোর ওই বড় ভাইকেও ধন্যবাদ দিতে হয় কারণ সেদিন তোদের তুমি ভাই বোলে ওই কথায় আজকে আমি প্রতিষ্ঠিত আজকে আমি বড় বিজনেস ম্যাগনেট আজকে আমার কোটি কোটি টাকা আমার টাকায় কোনো অভাব নেই ঠিক আছে তোর কি আছে আজ আমার এত বড় কোম্পানি আছে আমি আমার কোম্পানির একটা গাড়ি বিক্রি করলে আমি তোর সমস্ত সম্পদ কিনে নিতে না কোথায় তোর সে অহংকার দেখবি টাকা আমার দেখবি আমার কত টাকা কত টাকা লাগবে তোর নে টাকা আর লাগবে এই ব্যাগ ভর্তি টাকা আছে টাকার বিছানায় আমি এখন শুয়ে থাকতে পারি তবে কি অপরাধ ছিল রে আমার বল কি অপরাধ ছিল আমার ভাবে আমাকে ছেলে তুই অন্যের ঘর করতে যাচ্ছিস বলতে পারবি তুই বলতে পারবি তোদের মতো মেয়েরা আরে তোদের মতো মেয়েরা শুধু আমাদের মতো মধ্যবিত্ত ছেলেদের জীবন নিয়েই খেলে আমার মতো হাজারো ছেলে অকালের পৃথিবী সাড়ে কেন জানিস শুধু তোদের তোরা মিথ্যা মিথ্যা ভালোবাসার স্বপ্ন দেখাস স্বপ্ন দেখানোর পর যখন দেখিস আসলে আমাদের ওরকম খাওয়া পথ নাই আমি যাত্র নাই তখন আমাদের মুখে লাঠি দিয়ে এইরকম ধরে দূরে দূর করি তখন আমাদের জীবনটা নরকে পরিণত হয় কি অপরাধ ছিল আমার কি অপরাধ ছিল আমার বল কেন আমার জীবনটা এভাবে নষ্ট করলি কেন কেন তাই শোন এই তুমি এইসব তো তুমি চলে যাও এখান থেকে আপনি থাকেন তোকে আমি একটা কথা বলি আমার কথা আমাকে বলতে চান আপনাদের কথা আমি অনেক শুনেছি আর না এখন আমি বলবো আপনারা শুনবেন তোকে সাক্ষী রেখে আজকে আমি এই তোকে সাক্ষী রেখে আজকে আমি বলছি আমার মতো যারা মধ্যবিত্ত ঘরের সন্তান আছে সারা বাংলা ছেলেদেরকে আমি জানাই এ ভাই তোমরা শোনো তোমরা শোনো এদের মতো কান্নাগিনির পিছনে না ছুটে নিজের মেধার উপর ফোকাস দাও নিজের কর্মের উপর ফোকাস দাও অত টাকা বাই করো উপার্জন করো তোমার হাতে যদি টাকা থাকে পয়সা থাকে এরকম হাজার কাল লাগিনি তোমার পিঠে নে যদি তোমার টাকা না থাকে পয়সা না থাকে এদরের মতো কাল তোমার পলি যায় সবল দিয়ে অন্যের ঘরের বউ হবে তোমরা হবে ধ্বংস তোমরা হবে গ্রস্ত দুঃখ কষ্ট সহ্য করতে না পারে পৃথিবী ছেড়ে উপরে চলে যাবে উপরে চলে যাবে তাহলে শোন তোকে আমি আবারও একটা ধন্যবাদ জানি তুই তুই আমার সঙ্গে যেটা করেছিস এটা যদি তুই আরো পাঁচ বছর আগে করতিস আমার কেরিয়ারটা আরো অনেক বড় জায়গায় যেত অনেক বড় জায়গায় যেত তোকে আমি আটকাবো না তোকে আর আমি আটকাবো না আর আটকাবো না তবে আমি একটা জিনিস ভালো চাই আমার পকেটে যদি টাকা থাকে তোর মতো হাজারটা টাকা লাগিনি তুমি কি বলছো দেখো আমার দুশোর নাই ছিল কিন্তু এখন তো নাই এখন আমি তোমার বউ এসব কি বলছো তুমি আমাকে বলিও না আমার বোন যতটুকু বয়সে ভুল করার সেটুকু ভুল করছে ও হয়তো বা ওর পিছনে সুস্থ আমার বোন কখন ওর পিছনে সুটে নেই সেখান থেকে আমি বলতেছি আমার বোন ও তুমি একটুও ভাববে না তোমরা সুখে শান্তিতে থাকো সেজন্য আমি দুজনকে তোমাদের অ্যাড করে দিয়েছি তোমরা এটা নিয়ে কোনো ব্যঞ্জাম না বাড়ায় তুমি এটা নিয়ে নিয়ে ছেলে দাও ভাই সেটাই মা